বিটিআর নির্বাচনের লড়াইয়ের ময়দানে মূল খেলোয়াড় বিজেপি, বিপিএফ, ইউপিপিএল এবং কংগ্রেস। AIUDF সহ কয়েকটি দল এবং নির্দল প্রার্থীরা মূলত ভোট বিভাজনের ভূমিকা পালন করবে। এরই প্রেক্ষিতে আগাম অনুমান করা যায় কোনো দলই একক গরিষ্ঠতা পাবে না। তারই পটভূমিকায় কংগ্রেস এবং AIUDF এর তুমুল বাকযুদ্ধ। নির্বাচনে ভোট গ্রহণের আর মাত্র চার দিন বাকি। প্রতিটি রাজনৈতিক দলের প্রচারে সরগরম বিটিআর। আক্রমণ আর পাল্টা আক্রমণে উত্তপ্ত হয়ে উঠছে নির্বাচনী হাওয়া। AIUDF বিধায়ক মজিবুর রহমানের অভিযোগ, বিজেপিকে ওয়াক ওভার দিতেই চল্লিশটি আসনে প্রার্থী দিয়েছে কংগ্রেস।
কংগ্ৰেছটো এটাও নাপায়। কংগ্ৰেছটো বিজেপিক ৱাক অভাৰ দিবৰ কাৰণে সোমাইছে ইয়াতে। চল্লিছখন সমষ্টিত দিছে কংগ্ৰেছে এইবাৰ বি টি চি অঞ্চলত। বি টি চিৰ পৰা, বি টি চিৰ হয়তো মোৰ এটা সন্দেহ হয়, আইদাৰ আপোনাৰ বিজেপিৰ পৰা নহয় আপোনাৰ হেৰিৰ পৰা, প্ৰমোদ বড়োৰ পৰা কংগ্ৰেছে টকা খাইছে, সেইকাৰণে চল্লিছখন সমষ্টিত কেণ্ডিডেট দিছে। এটাও জিকিব নোৱাৰে, এনে ভোটটো কাটিবৰ কাৰণে দিছে, বেলেগ কামত দিয়া নাই, জিকিবৰ কাৰণে দিয়া নাই কংগ্ৰেছে।
অন্যদিকে কংগ্রেস বিধায়ক জাকির হোসেন সিকদারের পাল্টা অভিযোগ, বিজেপির রাজ্য সভাপতির গাড়িতে বসে কাজকর্ম করেন AIUDF বিধায়ক মজিবুর রহমান।
যিজন ব্যক্তি বিজেপিৰ ৰাজ্যিক সভাপতিৰ গাড়ীত বহি, যিজন ব্যক্তি বিজেপিৰ ৰাজ্যিক সভাপতিৰ গাড়ীত বহি আলাপ আলোচনা কৰি সকলো কাম কাজ কৰে, তেওঁৰ কথা আৰু কিবা ক'বলগীয়া কিবা আছে নেকি?
কংগ্রেসের বিধায়ক জাকির হোসেন সিকদার AIUDF এর বিধায়ক মজিবুর রহমানকে আক্রমণ করে বলেন, অসমের মানুষ, বিটিআরের মানুষ চাইছে পরিবর্তন, আর AIUDF বলছে কংগ্রেস জয়ী হবে না। তাতে বোঝা যায় AIUDF এর সমর্থক। কংগ্রেস বিধায়ক শিকদার কি বলছেন এবার শুনে নেওয়া যাক।
যে অসমৰ ৰাইজে বিচাৰি আছে, বি টি আৰৰ ৰাইজে বিচাৰি আছে পৰিৱৰ্তন। ইউ ডি এফে কয় কংগ্ৰেছ আসন নাপায়, তাৰমানে তেওঁলোকে কাৰ ছাপোৰ্টাৰ? ইউ ডি এফে মজিবুৰ ৰহমান ডাঙৰীয়া ইউ ডি এফৰ নেতাসকলে কয় বি টি আৰত কংগ্ৰেছ আসন নাপায়, তাৰমানে তেওঁলোকে কাৰ ছাপোৰ্টাৰ?
কংগ্রেস বিধায়ক শিকদার অভিযোগ করেন, AIUDF পরোক্ষে বিজেপিকে সমর্থন করছে। বিধায়ক শিকদার ঠিক কি বলেছে এবার শুনে নেওয়া যাক।
তেওঁলোকে হাগ্ৰামা মহিলাৰীৰ ছাপোৰ্টাৰ হ'ব লাগিব। হাগ্ৰামা মহিলাৰী কাক ছাপোৰ্ট কৰি আছে? হিমন্ত বিশ্ব শৰ্মাক। তেওঁলোকে প্ৰমোদ বড়োৰ ছাপোৰ্টাৰ হ'ব লাগিব। প্ৰমোদ বড়ো কাক ছাপোৰ্ট কৰি আছে? হিমন্ত বিশ্ব শৰ্মাক, বিজেপিক। গতিকে ইউ ডি এফে তাৰমানে পাকে প্ৰকাৰে ইউ ডি এফেও হিমন্ত বিশ্ব শৰ্মাৰ এটা হাত ধৰি আছে। যেনেকৈ হিমন্ত বিশ্ব শৰ্মাই কৈছে যে বি পি এফ আৰু ইউ পি পি এলক হাগ্ৰামা মহিলাৰী আৰু প্ৰমোদ বড়োক একেলগে ধৰি ৰাখিব বিচাৰোঁ।
AIUDF কে কেন এমন আক্রমণ করলেন কংগ্রেস বিধায়ক জাকির হোসেন সিকদার? তার পশ্চাৎপটে রয়েছে কংগ্রেস সম্পর্কে AIUDF এর বিধায়ক মজিবুর রহমানের মন্তব্য। তারই প্রেক্ষিতে তেলে বেগুনে জ্বলে ওঠেন কংগ্রেস বিধায়ক শিকদার। AIUDF বিধায়ক মজিবুর রহমান ঠিক কি বলেছেন আরও একবার শুনে নেওয়া যাক।
কংগ্ৰেছটো এটাও নাপায়। কংগ্ৰেছটো বিজেপিক ৱাক অভাৰ দিবৰ কাৰণে সোমাইছে ইয়াতে। চল্লিছখন সমষ্টিত দিছে কংগ্ৰেছে এইবাৰ বি টি চি অঞ্চলত বি টি চিৰ পৰা, বি টি চিৰ হয়তো মোৰ এটা সন্দেহ হয়, আইদাৰ আপোনাৰ বিজেপিৰ পৰা নহয় আপোনাৰ হেৰিৰ পৰা, প্ৰমোদ বড়োৰ পৰা কংগ্ৰেছে টকা খাইছে, সেইকাৰণে চল্লিছখন সমষ্টিত কেণ্ডিডেট দিছে। এটাও জিকিব নোৱাৰে, এনে ভোটটো কাটিবৰ কাৰণে দিছে, বেলেগ কামত দিয়া নাই, জিকিবৰ কাৰণে দিয়া নাই কংগ্ৰেছে।
AIUDF নিশ্চিত তাদের পক্ষে ক্ষমতায় আসা অসম্ভব, তাই ধর্মীয় সংখ্যালঘুদের ন্যায় বিচারের স্বার্থে লড়াইয়ে নেমেছে তারা। সে কথা কবুল করেন বিধায়ক মজিবুর রহমান।
হৈছে কি, আমিতো আৰু চৰকাৰৰ এতিয়া যাব নোৱাৰিম, কিন্তু আমাৰ আশা আছে যে আমাৰ যিকেইজন জিকিব সেইকেইজনে কমচে কম মানে সেই মুহূৰ্তত মানে নিজৰ মানে জাতিটোৰ কাৰণে, নিজৰ মানুহখিনিৰ কাৰণে যিখিনি ইনচাফ, যিখিনি আপোনাৰ ন্যায় বা যিখিনি দাবী বা যিখিনি তেখেতসকলৰ অধিকাৰ, সেই অধিকাৰটো সাব্যস্ত কৰাৰ কাৰণে এটা ফাইট দিব পাৰিব।
বিটিআর নির্বাচনের দিন ঘনিয়ে আসার সঙ্গে সঙ্গে রাজনৈতিক দলগুলোর প্রচার তুঙ্গে উঠেছে, সেই সঙ্গে তুঙ্গে উঠেছে পারস্পরিক কাদা ছোড়াছুড়ি। এখনও পর্যন্ত যে পরিস্থিতি, তাতে কোনো দলই একক গরিষ্ঠতা পাচ্ছে না, সেটাই একরকমের চিন্তা। তবে শেষ হাসি কারা হাসবে সেটা সময় বলবে। শালবাড়ি থেকে আমির আলীর রিপোর্ট, NKTV Bangla.